আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ baking কর্নারে কেক এবং বেকিং এর এ টু জেড আইটেম দেখার জন্য। আপনি এখানে সব প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আর এই দোকানে একটা ধামাকা ডিসকাউন্ট আপনার সবগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা জানবো রবিন ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম কেক এবং baking A to Z item দেখার জন্য।
জি ভাই, নতুন দোকান উপলক্ষে ধামাকা অফার থাকবে।
জি, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথম কালার দিয়ে শুরু করি।
জি,
অরিজিনাল রেডম্যানের কালার যেটা নেবে একশো গ্রাম মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে ঠিক আছে।
সত্তর টাকা করে। জি
তারপরে ইমালশন যেটা নেবো মাত্র আশি টাকা করে একশো গ্রাম।
জি
সুগার বল যেটাই নেবে নব্বই টাকা করে, গোল্ডেন সিলভার শুধু একশো টাকা, ঠিক আছে। তারপরে এখানে যাদের ইউজ পরিমাণ লাগবে দেওয়া যাবে, ঠিক আছে। ভ্যানিলা, ভ্যানিলা এগুলো পাঁচশো গ্রামের ভ্যানিলা থাকবে মাত্র একশো সত্তর টাকা করে, ঠিক আছে।
জি
তারপরে মোল্ড, মোল্ড এগুলা চার ইঞ্চি থেকে শুরু হয়, ঠিক আছে। এই যে চার ইঞ্চি থেকে শুরু হয় দশ ইঞ্চি পর্যন্ত, দশ টাকা করে প্রতি ইঞ্চিতে পারবে। চল্লিশ টাকা শুরু হবে, প্রতি ইঞ্চিতে দশ টাকা করে পারবে, ঠিক আছে।
জি
এটা আপনার লাভ শেপ, স্কোয়ার শেপ যেটাই লাগে দেওয়া যাবে, ঠিক আছে। লম্বা পাউন্ডের লাগলে পাউন্ডেরও আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
জি
তারপর হচ্ছে চকলেট, ব্লুবেলের চকলেটের উপরে ধামাকা একটা অফার থাকবে। মিল্ক চকলেট নিলে পাঁচশো ষাট টাকা কেজি, ঠিক আছে।
জি,
আর ডার্ক হোয়াইট যেটাই নিবে এটা আপনার মাত্র পাঁচশো তিরিশ টাকা করে পড়বে।
পাঁচশো তিরিশ টাকা। জি, এমনি কেউ চাইলে আধা কেজিও তো নিতে পারবে।
জি, পাঁচশো তিরিশ টাকা। তারপর হ্যাঁ, আধা কেজি এক কেজি যতটুকু লাগে দেওয়া যাবে। তারপরে এদিকে চকলেট মোল্ড আছে, ঠিক আছে, যেটাই নেবে মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে।
জি জি
তারপরে ইস্ট আছে, এগুলো পাঁচশো গ্রামের ইস্ট থাকবে মাত্র তিনশো টাকা করে, ঠিক আছে।
জি
তারপরে ভ্যানিলা পাউডার আছে, ঠিক আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে, পুরো ফুল জার। পঞ্চাশ গ্রাম লাগলেও দিতে পারবো, সমস্যা নেই, একশো টাকা পড়বে।
জি,
তারপরে এদিকে আসেন, এই যে নজেল আছে, ঠিক আছে, এভারেজের নজেল সব যেটাই নিবে নাম্বারিং নজেল মাত্র বিশ টাকা করে পড়বে পার পিস, ঠিক আছে।
বিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে হাফ লিটার আছে, ভ্যানিলা আরেকটা আছে, এটাও আপনার অরিজিনালটা, এটা মাত্র একশো টাকা, পাঁচশো গ্রাম মাত্র একশো টাকা অফার প্রাইসে থাকবে।
জি, আর সাদাটা কত বললেন?
সাদাটা পড়বে মাত্র একশো সত্তর টাকা, জি পাঁচশো গ্রাম দুটোই।
পাঁচশো গ্রাম থাকবে এখানে। জি
তারপরে চকলেট সিরাপ আছে দুইশো আশি, দুইশো পঞ্চাশ টাকা করে, চারশো বিশ টাকা গায়ে রেট আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি জি
স্ট্রবেরিটাও সেম প্রাইস। তারপরে বাটার আছে, বাটার এগুলা আড়াইশো গ্রাম পড়বে নব্বই টাকা, কেজি পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি জি
হাফ কেজি নিলে দেড়শো টাকা, আড়াইশো গ্রাম নিলে নব্বই টাকা। তারপরে এইদিকে টপার আছে, ঠিক আছে, এগুলো ডল টপার, ঠিক আছে, এগুলো পঞ্চাশ টাকা করে যেটাই নেবেন। তারপরে পাঁচ পিসের বার্থডে টপার সেট আছে মাত্র চল্লিশ টাকা করে, ঠিক আছে।
জি
তারপরে এদিকে ড্রপ কালার আছে, ড্রপ কালার যে কোনো কালার লাগলে দেওয়া যাবে মাত্র ষাট টাকা করে। তারপরে ডাস্ট কালার আছে, গোল্ডেন, সিলভার, হোয়াইট, এগুলো যেটা কালার লাগে দেওয়া যাবে মাত্র সত্তর টাকা করে পড়বে, ঠিক আছে।
জি,
তারপরে স্কারলেট বিটার আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
যারা বিজনেস করবেন তাদের জন্য আরো রেট কম আছে। তারপরে কোকো পাউডার মাত্র সত্তর টাকা করে, গায়ে রেট আছে কত একশো আশি টাকা, মাত্র সত্তর টাকা করে, জি।
জি, মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এদিকে জিপসি ফুল আছে একশো বিশ টাকা করে প্যাকেট, ঠিক আছে।
জি,
তারপরে এদিকে বিটবাটি আছে, বিটবাটি এটা আশি টাকা, বড়টা মাত্র নব্বই টাকা।
পড়লে ভাঙবে না তো?
হ্যাঁ না না, এই যে এই যে ফালাই দিয়েছি, পড়লে এগুলো ভাঙবে না, অরিজিনাল চাইনাটা, ঠিক আছে। বড়টা নব্বই টাকা, ছোটটা আশি টাকা।
জি
তারপরে এদিকে নয় পিসের মেজারমেন্ট কাপ সেট থাকবে মাত্র তিরিশ টাকা করে।
জি জি
তারপরে পাইপিং ব্যাগ বড়টা মিডিয়ামটা থাকবে একশো পিস একশো টাকা অফার প্রাইসে। এবং বড় যেটা আছে ওইটা একশো পিস মাত্র একশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
জি
তারপরে এদিকে স্পেচুলা আছে সিলিকনের, এগুলো নব্বই টাকা করে পার পিস। তারপরে ব্রাশ আছে, এগুলো নব্বই টাকা। এগুলো করার চাকু আছে মাত্র আশি টাকা করে।
জি।
তারপরে বাটার নাইফ আছে, এগুলো মাত্র নব্বই টাকা করে। তারপরে এদিকে আছে আরেকটা, ঠিক আছে, এটা লোকের যারা কাটতে পারে না, যাদের কাছে অসুবিধা হয় তাদের জন্য একবারে সহজভাবে কাটতে পারবে সমানভাবে, মাত্র তিনশো টাকা করে।
তার এটা। জি
আর এদিকে আছে ফাইভ পিসের বাটার নাইফ সেট মাত্র একশো সত্তর টাকা করে, ঠিক আছে।
জি
তারপরে এইগুলো আছে টপার দশ টাকা করে পিস, ঠিক আছে।
জি
ধরো প্যাকেট লাগলে প্যাকেট হয়ে দেওয়া যাবে। তারপরে পঞ্চাশ পিসের বাটারফ্লাই প্যাকেট আছে একশো পঞ্চাশ টাকা করে মাত্র, ঠিক আছে।
জি
তারপরে আরেকটা আছে আপনার এই যে এটা যেটা চাইনাটা, এটা পড়বে একশো বিশ টাকা, এটা হলো অরিজিনাল চাইনাটা।
জি।
আর আরেকটা আছে বাংলা, ওইটা পড়বে মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে।
জি।
তারপরে এই যে টপার আছে লাভ টপার একশো পঞ্চাশ টাকা করে। তারপরে এদিকে বিশ পিসের বল সেট আছে, ঠিক আছে, এগুলো মাত্র একশো ষাট টাকা করে প্যাকেট।
একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
গোল্ডেন, সিলভার, হোয়াইট যে কোনো কালার লাগলে দেওয়া যাবে।
জি।
এই যে এটা হচ্ছে বাংলাটা, এটা তিন পিসের মাত্র সত্তর টাকা, ঠিক আছে।
সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে এদিকে টপার আছে, বার্থডে টপার বড়টা, বড় যেটা এগুলো পঞ্চাশ টাকা, আর ছোট যেগুলো আছে মাত্র তিরিশ টাকা করে পার পিস।
জি।
তারপরে হচ্ছে এদিকে আছে টপার, ঠিক আছে, প্রজাপতি টপার, এগুলো মাত্র তিরিশ টাকা করে পাতা পড়বে, ঠিক আছে।
প্রজাপতি। জি।
যেটা লাগে কালার লাগলে দেওয়া যাবে।
স্কাইপার কত করে?
স্কাইপার এই যে বড় যেটা আছে এটা পঞ্চাশ টাকা।
জি।
তারপরে এই যে চাইনার একটা আছে, যে অরিজিনাল চাইনাটা, এটা একশো বিশ টাকা করে প্যাকেট, ঠিক আছে। আর বাংলা যেটা মাত্র তিরিশ টাকা করে।
জি জি।
তারপরে এদিকে ছাঁকনি আছে, এগুলো সাইজ আছে, এই যে অনেকগুলি সাইজ আছে, ছোট বড় যে সাইজে লাগে দেওয়া যাবে। ছোট একশো বিশ টাকা, বড় একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি।
তারপরে অয়েল আরেকটা আছে অয়েল পট, ঠিক আছে, এটা সিলিকনের, এটার ভিতরে দিয়ে চাইলে আপনার অয়েল দিতেও পারবেন, তারপরে সুগার সিরাপেরও কাজ করা যাবে, দুইটা একসাথে করা যাবে, একশো তিরিশ টাকা করে মাত্র। তারপরে ফন্ডেন্ট পেন আছে, এগুলো ফন্ডেন্টে লেখার জন্য, এগুলো এডিবল খাওয়া যাবে মাত্র আশি টাকা করে।
জি।
তারপরে এদিকে আছে আপনার কিচেন স্কেল, কিচেন স্কেল মাত্র দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে।
জি। দুইশো চল্লিশ টাকা।
এটা সবচেয়ে ধামাকা অফার থাকবে, দুইশো চল্লিশ টাকা করে মাত্র কিচেন স্কেল, ঠিক আছে।
এছাড়াও ভিউয়ার্স এখানে আপনারা অনেক ধরনের বিটার দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা পছন্দ বা যেটা প্রয়োজন ভাইকে স্ক্রিনশট পাঠাবেন, ভাই আপনাদেরকে দাম এবং বিস্তারিত জানিয়ে দেবে।
জি। তারপরে যে তারপরে যে টার্নটেবিল চাইনাটা অরিজিনালটা মাত্র আশি টাকা করে, আর চাইনা যেটা বড়টা আছে ওইটা মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে, একশো তিরিশ টাকা করে মাত্র, ঠিক আছে।
জি, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া? জি, একশো তিরিশ টাকা এটা। জি,
টপিক্যাল ইনস্টা ক্রিম লাগলে দেওয়া যাবে দুইশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
দুইশো তিরিশ টাকা।
জি। তারপরে এইদিকে আছে আপনার এই যে এডিবল বাটারফ্লাই তিন টাকা পিস, ঠিক আছে, এগুলো তিন টাকা পিস রাখা যাবে, বক্স নিলে আরো কম রাখা যাবে।
এডিবল প্রজাপতি। জি, নজল কত করে ভাইয়া?
নজেল নজেল সেট যেটা আছে পনেরো পিসের,
সেট যেগুলো? জি
পনেরো পিসের nozzle set, decor nozzle set যেটা আছে পনেরো পিসের, এটা রাখা যাবে আপনার আশি টাকা।
জি। আর এই যে চব্বিশ পিসের গুলো
আর এই যে চব্বিশ পিসের যেটা আছে এটা তিনশো তিরিশ টাকা, চব্বিশ পিস মাত্র তিনশো তিরিশ টাকা। আরেকটা আছে পঁচিশ পিসের দুইশো, এটা হলো এটা শুধুমাত্র পড়বে পঁচিশ পিসেরটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আর এই সিলিকনের মোল্ডগুলো মাফিন কেকের
জি, সিলিকনের এই যে এগুলো মাত্র পঁচিশ টাকা পার পিস, এটা আপনার ওভেনের জন্য, ঠিক আছে।
পঁচিশ টাকা পার পিস। আর লাইনার কত করে দিচ্ছেন?
লাইনার আপনার এই যে ছয়শো পিসের লাইনার আছে আমাদের কাছে,
জি, ছয়শো পিসের লাইনার আপনার যে কোনো লাইনার পেয়ে যাচ্ছেন
এই যে এই যে ছয়শো পিসের লাইনার মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। জি
রিবন লাগলে রিবন দেওয়া যাবে পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস, ঠিক আছে।
জি। আর এই এসএমবির কোকো পাউডার কত?
এসএমবির কোকো পাউডার একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
জি, বালি কিচকিচ করবে না তো?
না না, কিছু কিছু করলে একবারে রিটার্ন। আর আপনি যেটা আছে আপনি আড়াইশো গ্রাম, ওইটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি,
তারপর তবক আছে, এটা গোল্ডেন সিলভার যেটা লাগে দেওয়া যাবে মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, তারপর পোস্টারে ভ্যানিলা আছে একশো চল্লিশ টাকা।
জি, কর্নফ্লাওয়ার।
তারপরে আপনার এদিকে আছে কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার, বেকিং সোডা, যাদের বেশি বেশি লাগবে কেজি কেজি লাগলে দেওয়া যাবে। এই যে আমাদের কেজির প্যাকেট আছে মাত্র তিনশো টাকা করে, baking powder, baking soda, cornflour এগুলো মাত্র তিনশো টাকা করে কেজি থাকবে, ঠিক আছে।
জি জি। আর এই কাটারগুলো কত করে দিচ্ছেন?
ফন্ডেন্ট কোনটা, এই কাটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
কাটার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
যে এটা হলো ডিম শেপ দেওয়ার জন্য, হ্যাঁ।
জি,
তারপর আরেকটা আছে আপনার যে ফন্ডেন্ট, মাইএস এর ফন্ডেন্ট মাত্র এগারোশো টাকা কেজি।
মাইসের। জি,
তারপরে এবিসিডি কাটার আছে, এগুলো হলো ফন্ডেন্ট কাটার, ঠিক আছে। এগুলো মাত্র আপনার বড় যেটা এটা পড়বে পাঁচশো টাকা, আর ছোট যেটা এটা চারশো পঞ্চাশ। আর এই যে এগুলা বারো পিসের কুকি কাটার সেট আছে, এটা মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে। এটা এগুলো অফার প্রাইসে থাকবে।
ফ্রান্সের কালার কত করে রাখছেন?
ফ্রান্সের কালার থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে একশো গ্রাম, ঠিক আছে।
একশো তিরিশ টাকা।
শুধু ব্ল্যাক আর আপনার ব্ল্যাক আর হোয়াইট কালারটার দাম একটু বেশি, একশো পঞ্চাশ টাকা করে পড়বে একশো গ্রাম।
জি, এমনি আপনি তো ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। এই যে আমাদের নিউ বেকিং কর্নার, ঠিক আছে। আমাদের এখানে ঠিকানা দেওয়া আছে, চাইলে মার্কেটে এসেও আপনারা নিতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, চারশো পাঁচ নম্বর দোকান, গুল্লি নাম্বার আঠারো, ঠিক আছে।
জি
এছাড়া আমাদের এটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে এই নাম্বার আপনারা অনলাইনে নিতে পারবেন যোগাযোগ করে।
জি, একটু ডেলিভারি প্রসেসটা যদি শেয়ার করতেন।
ডেলিভারি ঢাকার ভিতরে দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভেতরে full cash on delivery.
জি, ঢাকার ভিতরে full Cash on delivery.
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।